বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ জিয়াউর রহমান জিয়া, আসসালামু আলাইকুম। এক টাকার কয়েন সবসময় শব্দ করে, কিন্তু হাজার টাকার নোট সবসময় নীরব থাকে। তাই নিজের মূল্য বাড়াতে চাইলে নিজেকে সবসময় নীরব ও শান্ত রাখো। কথাটি আবারও বলছি, এক টাকার কয়েন সবসময় শব্দ করে আর বা কিন্তু হাজার টাকার নোট সবসময় নীরব থাকে। তাই নিজের মূল্য বাড়াতে চাইলে নিজেকে সবসময় নীরব অথবা শান্ত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।